যদি আবারও বিয়ের সুযোগ পেতেন, তাহলে কি এখনকার মানুষটাকেই বিয়ে করতেন? উত্তরগুলো পড়তে গিয়ে মনটা ভার হয়ে গেল। প্রায় সবাই কমেন্টে লিখেছে না। কারণ হিসেবে এসেছে অবহেলা, বদলে যাওয়া আচরণ, অসম্মান, কেয়ার না পাওয়া। অনেকেই কমেন্টে লিখেছে আগে জানলে কখনোই বিয়ে করতাম না। এই কথাগুলো হালকা না, এগুলো একটা নারীর ভেঙে যাওয়ার নীরব স্বীকারোক্তি। আমরা প্রায়ই শুনি বিয়ের পর ছেলেরা বদলে যায়। কমেন্ট বক্সগুলো দেখলে বোঝা যায় এটা কোনো অভিযোগ বা বাস্তব, এটা কোনো অভিযোগ না, এটা বাস্তব অভিজ্ঞতা। অথচ একই সমাজে আবার এমন দাম্পত্যও দেখি, বিয়ের বহু বছর পরেও যেখানে স্ত্রী স্বামীর প্রতি কৃতজ্ঞ, স্বামী বাজার করতে গিয়ে হঠাৎ একটা গোলাপ নিয়ে এলো বা স্ত্রীর জন্য তার পছন্দের কিছু সামান্য জিনিস আনলো, স্ত্রীর চোখে তার যায় স্ত্রীর চোখে ভরে যায় ভালোবাসায়, স্ত্রীর চোখ ভরে যায় ভালোবাসায়। এমন সুখী মানুষও আমাদের চারপাশেই আছে। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা আসলে মনোভাবে। অনেক মানুষ বিয়ের পর মনে করে পেয়ে তো গেছি, তারপর আর আগের মতো কেয়ার বা চেষ্টা, ভালোবাসা অগ্রাধিকার রাখে না, শুধু নামমাত্র স্বামী স্ত্রী হিসেবে থাকে। কিন্তু সত্যটা হলো বিয়ে করে ফেলেই হয় না, বিয়ে প্রতিদিন আগলে রাখার নাম। একজন পুরুষের ভালোবাসা মানে শুধু দায়িত্ব পালন না, ভালোবাসা মানে স্ত্রীর কথা মন দিয়ে শোনা, তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া, তাকে সর্বোচ্চ সময় দেওয়া যতটুকু সম্ভব হয়। স্ত্রীকে সময় দেওয়ার মানে এই নয় যে তার পাশে শুয়ে বা তার পাশে শুয়ে বা এই নয় যে তার পাশে শুয়ে শুয়ে আপনি মোবাইল দেখবেন। তাকে সম্মান করা, সবার সামনে একান্তে ছোট ছোট বিষয়ে কেয়ার দেখানো, তাকে নিরাপদ অনুভব করানো। স্ত্রীকে খুশি রাখা মানে বিলাসিতা না, এটা দায়িত্বও না, এটা ভালোবাসার স্বাভাবিক বহিঃপ্রকাশ। যার জন্য একদিন এত যুদ্ধ করেছিলেন তাকে ভালোবাসা কখনো কমে যায় না জিনিস, ভালোবাসা কখনো কমে যাওয়ার জিনিস না। যে সত্যি ভালোবাসে সে পেয়ে গেলেও বাসে, তার জন্য পরিপাটি থাকতে হয় না, সেই সব অবস্থাতেই ভালোবাসবে। আর হ্যাঁ, এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। বিয়ের পর জীবন কঠিন হয়, এটা সত্য। দায়িত্ব বাড়ে, রাগ অভিমান হয়, এটাও স্বাভাবিক। কিন্তু এইসব কিছুর মাঝেও একটা কেয়ার, একটু সম্মান, একটু ভালোবাসা একজন নারীর পুরো জীবন ভরে দিতে পারে।
আরেকটা বিষয়, স্ত্রী সন্তান ধারণ করলে তার শরীর চেহারা বদলে যেতে পারে, হয়তো তখন তাকে আগের মতো আকর্ষণীয় লাগবে না। কিন্তু মনে রাখবেন, এই পরিবর্তনটা হয়েছে আপনাকে বাবা ডাক শোনানোর জন্যই। আর চাইলে আপনি তাকে আর আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। সেখানে দরকার যত্ন, সময় আর সম্মান, ভালোবাসা, প্রশংসা এবং সহযোগিতা। এইগুলোর চেয়ে বড় কোনো সৌন্দর্য নেই। যে পুরুষ স্ত্রীর পরিবর্তনের কারণ বোঝে, সে কখনো ভালোবাসা কমায় না, বরং আরও শক্ত করে আগলে রাখে।